আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বাস স্ট্যান্ড থেকে আজকের ভিডিওটি শুরু করছি। দেখতে দেখতে আমাদেরও বিদায় বেলাটা চলে এসেছে, যার জন্য হিমু, আলামিন, দোয়া সবাই মিলে আমাদেরকে বিদায় দিতে আসছে বাস স্ট্যান্ড পর্যন্ত। এখানে একটা যে দেখেন, দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। এই যে নীল ছাতার নিচে একটা ভদ্র মহিলা বলবো না যাই বলুক, একটা মহিলা শুয়ে মানে পরে ঘুমাচ্ছিল। তার পাটা পলিথিন দিয়ে বাঁধা, কয়েকটা ব্যান্ডেজ করা এবং পলিথিন দিয়ে বাঁধা, সাথে একটা হুইল চেয়ার। আমি ইটালিতে এসেছি, আসার পরে এরকম করুণ সিন বা চিত্র দেখিনি। দেখে আমার কাছে না খুবই খারাপ লাগছিল যে কতটা অসহায় হলে মানুষ এই এত রোদের ভিতরে এই ফ্লোরিং করে থাকে। কারণ প্রচণ্ড রকম রোদ ছিল ইয়েতে ওই দিন রোমে। এত মানে কখন আমাদের কাছে মনে হচ্ছিল যে কখন ট্রেনের ভিতরে ঢুকবো, কারণ ট্রেনে যেহেতু এসি আছে একটু, আমরা তো এই ছায়া দিয়ে হাঁটছি বা দাঁড়িয়ে আছি, তারপরেও ঘামছিলাম। আর ওই মহিলাটা কি পরিমাণ কষ্ট করছে, মানুষ কতটা অসহায় না হলে এভাবে নিজেকে রাখতে পারে না। দেখে আমার কাছে খুব খারাপ লেগেছিল। কিছুই করার নেই আসলে, আমাদের সব কিছুই আল্লাহর উপরে। এই তো আমাদের ট্রেন চলে এসেছে, এখন ট্রেনে ওঠার পালা। কিছু মানে এই ট্রেনগুলিতে এমনিতেই সব কিছু ভালোই আছে, খারাপ না। ট্রেনে ওঠার পরে একটু হাঁপ ছাড়লাম যে একটু এসির বাতাস পাবো এখন। আর এই যে এই জায়গাটা, ট্রেনের এই জায়গাটা হচ্ছে যারা বড় বড় লাগেজ নিয়ে যায় তাদের জন্য এই জায়গাটা করা। আমার যে দেখলাম যে খালি আছে, আর টেনে টুনে কেন ভিতরে নিয়ে যাব, দরজার কাছেই থাকুক, ওটাই ভালো হবে, কারণ সিটের উপরেও রাখা যায়। আর আমি আর ট্রেনে নেইনি, আমি বলছি যে এখানেই রেখে দেই, তাহলে ওটাই ভালো হবে। এই জায়গাটায় মোটামুটি সবাই ইয়ে রাখে, এই সাইডেও আছে ওই সাইডেও আছে, দুই দিক দিয়েই আছে। আমাদের এই সাইডটা দিয়ে কাছে হয় এই জন্য। তাহলে নামার সময়, ট্রেন থেকে নামার সময় টপ করে নিয়ে নেমে গেলাম, ভিতর থেকে আর নামাতেও হবে না, আর হেঁটে আসতেও হবে না। আমি তো উঠাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড চলে গেছে ট্রেনের টিকিট মানে সিট নাম্বার, সিট দিয়ে কোন জায়গায় আছে সেটা খোঁজার জন্য। তো ট্রেনে জিনিসপত্র উঠিয়ে দিয়ে আমরা সিটে গিয়ে বসলাম, আল্লাহর নাম নিয়ে ট্রেনেও ছেড়ে দিয়েছে। দেখতে কি চমৎকার লাগছে। পাশ দিয়ে যে ট্রেনটা গেল এরকম হাই স্পিডেই যাচ্ছে। আর আমরা যখন ট্রেনের টিকিট চেক করে দেখলাম, যাওয়ার সময়, রোমে যাওয়ার সময় গিয়েছিলাম 3 ঘন্টায়, কিন্তু দেখলাম টিকিট চেক করে দেখলাম আসার সময় 5 ঘন্টা। আর ওই দিন ছিল 15ই আগস্ট, বাপরে বাপ, মানুষজন খুবই কম ছিল, কিন্তু বুঝতে পারিনি যে এতটা সময় নেবে, যেটা হয়তো ভালো লাগেনি, ভালো লাগেনি বলে মাথা নষ্ট হয়ে গেছিলো এতক্ষণ সময়। কিন্তু কিছুক্ষণ পর ট্রেন ছাড়া 5 মিনিট পরে অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে একজন রুগী অসুস্থ হয়ে গিয়েছে, তার জন্য অপেক্ষা করছিল। এই জন্য আর কি আমাদের ওইখানে 20 মিনিট অপেক্ষা করতে হয়েছিল। আমাদের যেখানে 5 ঘন্টায় হচ্ছে সেখানে 5.25 ঘন্টায় আর কি ট্রেনটা আমাদের, কারণ একটা নেক্সট যে স্টপেজ ছিল ওইখানে রুগীটে নামিয়ে দিয়ে অ্যাম্বুলেন্সে তারপরে আর কি করেছে, ট্রেনটা ছেড়েছে। আগে মনে হয় কোনো সিরিয়াস রুগী ছিল, হয়তো স্ট্রোক করেছে, কারণ বারবার অ্যানাউন্সমেন্ট করছিল যে ট্রেনে কোনো ডাক্তার আছে কি না। এই তো দেখতে দেখতে সময় 5 ঘন্টা পার হয়ে, 5.25 ঘন্টা পার হয়ে আমরা মিলান স্টেশনে নেমে গিয়েছি। কিন্তু একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে তাড়াহুড়া করে নামতে গিয়ে স্যান্ডেল পরেছি উল্টা। ট্রেন থেকে নামার পর আমি কী ব্যাপার এরকম লাগছে কেন হাটে, পরে পায়ের দিকে তাকিয়ে দেখি আমার জুতা আমি উল্টা পরেছি, পরে অবশ্য আবার ঠিক করেছি। এখন আমাদের নেক্সট ট্রেন ধরতে হবে, সেটার জন্যই অপেক্ষা করছিলাম। যেহেতু বললাম না 15ই আগস্ট ছিল, এখানে 15ই আগস্ট মানে সরকারি ছুটি, সরকারি ছুটি একদম মানে আগস্টের 15 তারিখ সব দিক বন্ধ থাকবে একেবারে, এটা 100% শিওর। দেখেন না স্টেশনে মানুষজনই নাই। অপেক্ষা করছিলাম। তবে একটা জিনিস খুব, আমরা রোম থেকে যখন উঠেছিলাম তখন একটা আমাদের পাশের সিটে একটা বাঙালি ফ্যামিলি ছিল, ওদের একটা বাচ্চা খুব কান্নাকাটি করছিল। পরে আমার হাজব্যান্ড গিয়ে যখন কথা বললো তখন বোঝা গেল ওরা বাংলাদেশ থেকে রোমে এসেছে, তারপরে ওইখান থেকে মিলান যাচ্ছে, মানে মিলান আমাদের আমি যেই শহরে থাকি ওই শহরেই আসবে। একটা ছোট বাচ্চা এত লং জার্নি করছে আসলে এই জন্যে, কারণ আমরা তো বললেই হয় না, বাংলাদেশ থেকে তো সরাসরি এয়ারপোর্টে, দেশের বাড়ি থেকে এয়ারপোর্টে আসতে প্রায় 14-15 ঘন্টা বা 16 ঘন্টা জার্নি, তার উপরে এখানে আরও 5 ঘন্টা, তাহলে লং টাইম মানে প্রায় 20-21 ঘন্টা বা মানে এক পুরোপুরি একটা দিনের জার্নি হয়ে যায়। একটা ছোটো বাচ্চার জন্য এত বড় লং জার্নিটা আসলে খুব কষ্টকর। ওই সময় দেশে ওই যে গণ্ডগোল হয়েছিল, জুলাই মাসে যে গণ্ডগোল হয়েছিল, ভদ্রলোকে মনে হয় টিকিট কেটে গিয়েছিল, তখন তো ওই গণ্ডগোলের সময় এয়ারপোর্টেই ছিল না। এখন কাজের জন্য এয়ারলাইন্স মানে পিছানো যাচ্ছিলো, পরে মনে হয় এয়ারলাইন্স চেঞ্জ করে বাংলাদেশ বিমানে এসেছিল। এই জন্য তাদের এই হেনস্থাটা করতে, কারণ কাজ টিকিয়ে রাখতে গেলে ওইখানে আসতেই হবে, ওই সময়টা মানে সময় মতো আসতেই হবে। সে হয়তো ভদ্রলোক হয়তো চেষ্টা করেছে কিন্তু পারেনি, কি আর করা যাবে। কিন্তু বাচ্চাগুলির জন্য খুব কষ্ট হচ্ছে, সারা 5টা ঘন্টায় বাচ্চাগুলি কান্না করছিল। আর দেশ থেকে আসলে কি পরিমাণ লাগেজ থাকে চিন্তা করেন, এই লাগেজগুলি অবশ্য ওনার সঙ্গে ভালো হেল্পিং হ্যান্ড ছিল, বেশ কয়েকজন তার বন্ধুবান্ধব পরিচিত আত্মীয় স্বজন ছিল যারা তাদেরকে হেল্প করেছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা স্টেশনেও আমার শহরে মনসা শহরে চলে এসেছি স্টেশনে। আর বাস থেকে নেমে তো ভাবলাম যে কি বলে যে ট্রেন বাস হয়তো একটা পাবো, কারণ যতই সরকারি বন্ধ থাকুক একটা ট্রেন হলেও থাকে, একটা বাস হলেও থাকে, বন্ধের দিনে হয়তো 1 ঘন্টায় একটা থাকে। কিন্তু সমস্যা হয়েছে একে তো 15ই আগস্ট, তারপরে হচ্ছে আমরা একদম বিকাল বিকাল চলে গিয়েছিলাম, তো বিকালে হয়তো শেষের সময় লাস্ট বাস ছিল, হয়তো ওটা চলে গিয়েছে বা আর অপেক্ষা করতে হবে। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম বাস স্ট্যান্ডে গিয়ে, কিন্তু আর বাস পাইনি, তাই হাঁটা পথেই গিয়েছি। হাঁটতে আসলে তেমন কিছু খারাপ লাগে না আমার কাছে, অন্তত পক্ষে না।
কিন্তু ওই যে লাগেজ ছিল, লাগেজটা টেনে নিতে হবে। আর সারাদিন বাচ্চারা তো মোটামুটি একটু টায়ার্ড ছিলই এই কয়দিন জার্নিতে ইয়েতে। এটা হচ্ছে স্টেশনের বাহিরে, একটা মানুষজন নাই, মানে খুবই পরিমাণে কম, একেবারেই নাই। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, একটা করে ছোট্ট করে একটা কমেন্ট দিয়ে যান আর লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন। বাচ্চারাও হাঁটতে পারে, হেঁটে যাচ্ছি, দেখা যাক কী অবস্থা হয়। কিন্তু রাস্তাঘাট একেবারেই নীরব। হয়তো মনসা শহরে থাকলে আমরা হয়তো ঘুরতাম বা অন্য কোথাও বেড়াতে যেতাম, করতাম, কিন্তু তা হয়নি। আর আমি এই যে এই ইগুলির উপরে, ইটের যে ঢালাইগুলির উপর দিয়ে চালানোটা, ট্রলি নেওয়াটা খুব কষ্ট হয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটতে গেলে কিন্তু খুব স্মুথলি চলে যায়, কিন্তু এইভাবে ইয়েতে গেলে কিন্তু হয় না। আমার সাথে সাথে আবার নাবা হাঁটছে, আমি বলছি যে তুমি এগিয়ে যাও, কিন্তু না, সে যাবে না, সে আমার সাথেই থাকবে। তো আজকের জন্য বিদায় নেব আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, দোয়া করবেন আমার জন্য।